সেনাবাহিনীর এই জায়গাটা হচ্ছে অ্যালার্ট থাকা, যে কোনো একটা ঘটনা ঘটতে যাচ্ছে, ঘটবে, আমার সমস্ত অফিসারদের এবং সৈনিকদেরকে আমি ব্যারাকে রাখছি, because I might need them. Not necessarily এটা মিন করছে যে আমরা যেটা বলছি যে ক্ষমতা কি তারা নেবে কিনা, এটা হতে পারে। অ্যালার্ট জিনিসটা কেন হচ্ছে এই মুহূর্তে, আলোচনাটা আসলে সেটাই চলছে, সেটাই আমরা বলছি যে হেড টু হেডের ব্যাপার, এটা এদিকে নির্দেশ করে।
এবং পুরো বিষয়টা এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। আমরা এই জায়গাটায় একটু আলোচনায় আসবো যে সেনা প্রধানের কাছেও কিন্তু বিষয়টা খুব অ্যালার্মিং, কারণ তিনি নামবেন ঢাকা বিমানবন্দরে, সেই সময় নাকি তাকেও অ্যারেস্ট করার একটা প্ল্যান ছিল। কে করেছিলেন সেই প্ল্যান, কিভাবে তিনি প্রাণে বাঁচলেন, কে জানালো তাকে খবর, অনেকগুলো সম্ভাবনা উঠে আসছে। আসুন সেই দিকে এবার নজর দিই। এই যে ওয়াকারুজ্জামান, অর্থাৎ বাংলাদেশের সেনা প্রধান, তাকে শেষ করার একটা পরিকল্পনা যে বাংলাদেশে চলছে তলে তলে, এই আলোচনা আমরা আগের অনুষ্ঠানে করেছি। কিন্তু তাকে খবরটা দিল কে যে ঢাকায় নামলে তাকে গ্রেফতার করা হতে পারে? কে এই খবরটা তার কানে পৌঁছে দিলেন? ভারতের তরফ থেকে কি সেই খবরটা তার কাছে গেছে, নাকি দেশের কারোর তরফ থেকে গেছে, নাকি পশ্চিমা বিশ্বের তরফ থেকে গেছে, নাকি অন্য কেউ? এই একাধিক সম্ভাবনা কিন্তু ইতিমধ্যেই উঠে আসছে। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী নিঝুম মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন। তার আগে একটু ঘটনাটা একটু বলতে বলবো যে ঠিক কি ঘটেছিল এই জায়গাটাতে।
এটা আমাদের কাছে যে খবরটা এসছে, যে ব্যাপারটা আমরা গত প্রায় চার পাঁচ দিন এবং জেনারেল ওয়াকারুজ্জামানের যারা ক্লোজ বন্ধু বান্ধব রয়েছে বা যে কানেকশনগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে আমাদের কাছে একটা ব্যাপার রয়েছে যে ওয়াকারুজ্জামানকে, ওয়াকারুজ্জামান এবং শাহাবুদ্দিন চুপ্পু যিনি রাষ্ট্রপতি, এই দুজনকে তারা কোনোভাবে দমাতে পারছে না। এখন দমানো শব্দটা কি? ওনারা কি এমন কিছু করছেন যে কারণে দমাতে হবে? না। ওয়াকারুজ্জামান তো বারবারই বলছে যে আমি এই সরকারের সাথে আছি, এই সরকারকে সাহায্য করতে চাই, ইলেকশনটা দ্রুত হোক। তো এই যে কথাগুলো বলছে, এটা কিন্তু মন থেকে কতটা বলছে বা ঠিক করছে, কিন্তু তিনি কিন্তু আসলে সরকারের সাথে আছেন, চাচ্ছেন যে একটা ইলেকশন হোক, তার কিন্তু কথাটা স্পষ্ট।
হুম
কিন্তু গত চার পাঁচ দিন আগে আপনি কি দেখেছেন? দেখেছেন সে বলছে I had enough.
হুম
অর্থাৎ তাকে যেভাবে টন্ট করা হয়েছে, যেভাবে তাকে আপনি বারবার খোঁচা দেওয়া হয়েছে, পোক করা হয়েছে এবং নানানভাবে বিরক্ত করা হয়েছে যে দেশের একটা অবস্থা এরকম একটা বাজে অবস্থা, সেখানে গ্রুপিং হচ্ছে, সেনা ছাউনিতে নানান ধরনের খবর আসছে।
হুম হুম
এখন আমি নিঝুম মজুমদার যদি লন্ডন কিংবা কলকাতাতে বসে আমার সোর্স আমাকে বলছে যে সাভার ক্যান্টনমেন্টে এই মুভমেন্টটা হচ্ছে, আপনার কমান্ডো যে ভবনটা আছে সিলেটের, সেখানে আইএসআই এর একটা অফিস হয়েছে, রংপুরে একটা অফিসের চিন্তা ভাবনা করা হচ্ছে, আপনার কক্সবাজারে রোহিঙ্গাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে, আইএসআই দিচ্ছে। এখন সেনাবাহিনীর কোনো বড় অফিসার বা উচ্চপদস্থ জেনারেলরা যদি এই কাজগুলোর সাথে করে, তাহলে তো আদতে এটা একটা চ্যালেঞ্জ। অনেকে একটা কথা বলছে যে দুদক একটা বড় আক্রমণ চালিয়েছে কোথায়, ওই যে আগের যে ডিজিএফআই অফিসার ছিলেন সাইফুল সাহেবের বাসাতে, সেখানে নাকি দুই কোটি টাকা পাওয়া গেছে।
হুম
এখন এটা নিয়ে একটা প্রশ্ন আসছে যে সেনাপ্রধান কি এই অনুমতিটা দিয়েছিলেন? যদি তিনি না দেন তাহলে ক্যান্টনমেন্টে কোন সাহসে দুদক ঢুকছে? এগুলো তো একটা ব্যাপার, তাকে তাকে কেউ বাইপাস করছে কিনা, তাহলে এই জিনিসগুলো তো একটা আলোচনার বিষয়বস্তু। ফলে যেটা হয়েছে যে এগুলোর খবরের একটা সারমর্ম আমাদের কাছে যেভাবে আসে যে তাকে সরানোর জন্য এক ধরনের চেষ্টা আছে। আপনি জানেন যে দেশের বাইরে থেকে অনেকে নানান ধরনের গুজব ছড়াচ্ছে, তার ব্যাপারে বলছে, নানান ধরনের সংযোগ দিচ্ছে, এমনকি বলছে যে ওয়াকারুজ্জামান হচ্ছে খুবই ভারত ভারতপন্থী, কেউ বলছে ওয়াকারুজ্জামান হচ্ছে খুবই আমেরিকাপন্থী। সেগুলো ওই আলোচনাকে আমি দূরে রেখে এতটুকু তো নিশ্চিত যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে তাকে নিয়োগ দেওয়া হয়েছে, এই হচ্ছে তার বড় অপরাধ, এটা তো বলা হচ্ছে।
হুম হ্যাঁ,
যদিও আবার অন্যদিকে আমি কিন্তু তার প্রচুর সমালোচনা করেছি, because আমি কোনোভাবেই মনে করি না তিনি লয়াল ছিলেন, সঠিক কাজটা করেছেন। সেগুলোকে ব্যতি রেখে যদি নির্মোহভাবে আমি বিশ্লেষণ করতে যাই তাহলে বলবো যে তাকে ওই পদে রেখে উচ্চভিলাষী উচ্চাভিলাষী জেনারেলরা স্বস্তিতে নেই। তো এই যে স্বস্তিতে নেই, সেইটার প্রেক্ষিতে মুভমেন্ট আছে, সাভার ক্যান্টনমেন্টে মুভমেন্ট আছে, ঘাটাইল ক্যান্টনমেন্টে মুভমেন্ট আছে, সিলেটে মুভমেন্ট আছে, রাজশাহীতে মুভমেন্ট আছে।
আচ্ছা,
এই ইন্টেলগুলো তো তার অজানা নয়। ফলে সেনাবাহিনীর অনেক কিছু কিন্তু সারা বিশ্বেই সামনে আসে না। কাকে কোর্ট মার্শাল করলো, আপনার ইন্ডিয়ান সেনাবাহিনীতে যদি কেউ কোনো অপরাধ করে, এগুলো কি পাবলিকলি আপনারা দেখতে পান? কোর্ট মার্শাল ভিতরে ভিতরে হয়ে যায়, শাস্তি হয়ে যায়। এই কারণে সেনাবাহিনীর ব্যাপারগুলো আমরা এভাবে আলোচনা করি।
মানে আপনি বলছেন যে এই খবরটা ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর ভেতর থেকেই পেয়েছিল বলে আপনি মনে করছেন?
সেনা এখানে দুইটা ব্যাপার। প্রথম ব্যাপার হচ্ছে আপনি এটা বলছেন কিনা যে মুভমেন্ট আছে, খবরটা একটু পরেই আসেন। মুভমেন্ট অর্থ কোনো ষড়যন্ত্র আছে কিনা, উত্তর হচ্ছে হ্যাঁ আছে। দ্বিতীয় ব্যাপার হচ্ছে এই ষড়যন্ত্রের খবরগুলো কিভাবে পেলেন? তো সেনাবাহিনী প্রধানের খবরের জায়গা মিলিটারি ইন্টেলিজেন্স আছে, ডিজিএফআই আছে, সেখানে পক্ষ বিপক্ষ আছে, তার নিজস্ব লোক আছে এবং বাইরের যারা বন্ধু রাষ্ট্র আছে। ফলে আপনি আসলে নিশ্চিত করে, আমি জানলেও, আমি যদি এখন বলি, ধরা যাক আমি এখন যদি বলি যে ভারতীয়রাই সংবাদ দিয়েছে, আপনি যদি আমাকে পাল্টা প্রশ্ন করেন আপনি কিভাবে জানেন?
কোনোটাই বলা যায় না।
এখন আমি কিভাবে জানি সেটাকে আমি মানে তার মানে হচ্ছে কি আমাদের কাছে নানানভাবে খবর আসে, সোর্সগুলোকে আমরা এভাবেই আসলে ডেলিগেট করি। আমরা বলি যে এই ধরনের, আমি স্পেসিফিক হব না আমাকে কে দিয়েছে, কে বলেছে, এটা রাশিয়ান কোনো সোর্স আমাকে দিতে পারে, আমেরিকান কোনো সোর্স দিতে পারে, হুএভার আমাকে এটা দেখ না কেন, এইটা তো সত্যি যে সেনাবাহিনীর একটা মিড লেভেলে বা একটা জেনারেল লেভেলে দুটো সংমিশ্রণে একটা মুভমেন্ট আছে, তাকে সরাবার একটা তাল আছে, একটা চেষ্টা আছে, প্রক্রিয়া আছে, এটা তো নিশ্চিত।
হুম হুম
এখন আমি আপনাকে কি দেখাবো, ডকুমেন্ট দেখাবো, ষড়যন্ত্রের ছবি দেখাবো? সরি, আমি এটা দেখাতে পারবো না আপনাকে, বাট এটা নিশ্চিত। সো এই জায়গাতে খবরগুলো নানানভাবে আসে, এই সংবাদগুলো। তবে ওয়াকার ওয়াকারুজ্জামানকে বলা হয়ে থাকে যে তিনি পশ্চিমা সংবাদে পরিপূর্ণ, এই ধরনের তাকে বলা হয়ে থাকে, অর্থাৎ তার আমেরিকান লবি স্ট্রং, এইটা এক ধরনের প্রচলিত আছে।
হুম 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 হ্যাঁ, হুম হুম ঠিক। আমি এখানে একটা জিনিস জানতে চাইবো যে জেনারেল ফয়জুলকে তার বাসাতে গ্রেফতার করে রাখা হয়েছে এই মুহূর্তে, এই গ্রেফতারটা কে করেছে?
এই যে গ্রেফতার করে রাখা হয়েছে বলে বলা হচ্ছে, আমি কিন্তু এভাবে বলবো না, আমি এভাবে বলতে চাই না।
হ্যাঁ,
ধরা যাক আমি জানি কি হয়েছে, কিন্তু আমি যেভাবে বলতে চাই সেটা হচ্ছে তাকে আইসোলেশনে রাখা হয়েছে, তাকে এক ধরনের নজরদারির মধ্যে রাখা হচ্ছে।
নজরবন্দি করে রাখা হয়েছে বলছেন।
এখন সেটা অ্যারেস্ট কিনা, তার বাসা কিনা, ভবন কিনা, কার্যালয় কিনা, হয়তো আপনি দেখবেন ফয়জুর কথা বলছে, কারণ একটা নর্মালাইজেশনের ব্যাপার আছে। সেনাবাহিনীকে এখন বলবে যে আমরা ফয়জুরকে গ্রেফতার করেছি, একটা আনরেস্ট সিচুয়েশন তৈরি হবে। তার মানে সেনাপ্রধানের পক্ষ থেকে এক ধরনের ভূমিকা আছে। পাবলিকলি যদি বলে যে আজকে অমুকের প্রাণনাশের শঙ্কা আছে, আতঙ্কিত হয়ে যায় না মানুষ? সেনাবাহিনী বলবে বাতাবি লেবুর ফলন বাম্পার ফলন হয়েছে, যে আমরা প্রায় মজা করে বলি না যে সারা দেশ পুড়ে যাচ্ছে আর এদিকে বিটিভি খবর দিচ্ছে বাতাবি লেবুর বাম্পার ফলন হয়েছে, অর্থাৎ তারা আসলে দেশের ঝামেলাটা বলতে চায় না। সো সেনাবাহিনীর ক্ষেত্রে এরকম বাতাবি লেবুর বাম্পার ফলন হতে থাকে। অর্থাৎ আপনি সারফেসটাতে দেখবেন কাম অ্যান্ড ক্লিয়ার। আপনি পাঁচই অগাস্টের আগে আপনি বুঝতে পেরেছিলেন যে এরকম একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে যাবে?
ঠিক ঠিক।
তার মানে একটা ডিপ লেভেল সামনে আসে না সাধারণ মানুষের কাছে।
হুম।